এবার কি হচ্ছে?
जब खुला रहता है, नॉर्मल रहता है, उस समय कितना रहता है?
ঢুকলো কেমন?
अभी कम हो रहा है।
বাংলাদেশের হিন্দুদের ওপর আক্রমণের ঘটনায় উদ্বিগ্ন বিজেপি রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী sukanto mojumder. দক্ষিণ দিনাজপুর জেলার হিলি এলাকার ভারত বাংলাদেশ সীমান্ত পরিদর্শন করলেন তিনি। এই পরিদর্শনের পর উদ্বিগ্ন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বলেন, বাংলাদেশের যেভাবে সংখ্যালঘু হিন্দুদের ওপর আক্রমণ হচ্ছে তা মানবতা বিরোধী। বাংলাদেশে সাংবাদিক নিগ্রহের ঘটনায় তিনি বলেন, বাংলাদেশ যে পথে চলছে সে পথ এরকমই হবে। সন্ন্যাসী থেকে সাংবাদিক কেউ বাদ যাবে না। এই পথ ধ্বংসের দিকে যায়।
দেখুন, বাংলাদেশে যে ধরনের ঘটনাগুলো ঘটছে সেই ঘটনাগুলো মোটেও আমাদের জন্য, অর্থাৎ এপারে আমরা যারা বাঙালি আছি তাদের জন্য অত্যন্ত দুঃখের। ভারতীয় হিসেবে, ভারতীয় হিন্দু হিসেবে আমরা অত্যন্ত কনসার্ন আছি, আমরা অত্যন্ত চিন্তিত আছি।
হ্যাঁ, চুপ করো না।
যেভাবে হিন্দুদের উপরে ওখানে আক্রমণ হচ্ছে, এই আক্রমণ মানবতা বিরোধী। মানবতায় এই ধরনের ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমরা বারবার দলীয় তরফে বাংলাদেশের সরকারের কাছে অনুরোধ করেছি যে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপরে এবং অন্যান্য যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে, বৌদ্ধ থেকে শুরু করে শিখ থেকে শুরু করে যৎসামান্য যারা আছে, খ্রিস্টান আছে কিছু, তাদের উপরে যেন আক্রমণ না হয়।
ব্যুরো রিপোর্ট, Aajbangla.